শুধুমাত্র ছেলের মারাই ছেলেদেরকে কষ্ট করে বড় করে। চব্বিশ ঘন্টাই কয় ছেলেকে কষ্ট করে বিয়ে বড় করছে, ছেলেকে কষ্ট করে বড় করছে, বিদেশ পাঠাইছে। কেন পাঠাইছে? কেন কষ্ট করে বড় করছে? আশা ছিল ছেলে একদিন ইনকাম করে খাওয়াবে। কিন্তু মেয়ের বাবা মারা কোনো আশা করে যে মেয়ে একদিন খাওয়াবে? আশা করে না। তাদের একটাই আশা থাকে, মেয়েকে ভালোভাবে বড় করবে, লেখাপড়া শিখাবে, বিয়ে দিবে। একটা মেয়েকে বাবা মা বড় করে বিশ বছর পর্যন্ত লালন পালন করে, লেখাপড়া করে বিয়ে দেয়। আমরা এসে কি করি? পরের ঘরে ছেলে, সংসার, তাদের মা, সবকিছু সামলাই আমরা, তাদের আত্মীয় স্বজন, বোন, সবকিছু সামলাই। কিন্তু যারা জন্ম দেয়, যারা বড় করে বিয়ে দেয়, তাদের কোনো কিছুতে কামে লাগে আমাদেরকে? লাগে না। পরের বাড়িতে সবকিছু সামলিয়ে জীবনটা শেষ করে দিই আমরা মেয়েরা। তারপরেও পরের বাড়ির মন পাই না।